আমাদের 290 থেকে শুরু 1150 পর্যন্ত বর্তমানে আমাদের 38 থেকে 39টা আইটেম আছে।
জি, আচ্ছা আচ্ছা,
আপনারা একটা দোকান সাজানোর জন্য যত পরিমাণ কালেকশন লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
মাশাআল্লাহ।
আর যারা দেখা যায় বাসার ভিতরে অল্প পুঁজি, ভয় পাবেন না, তাদেরও ইনশাল্লাহ আমরা প্রোডাক্ট দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর বৃহত্তম পাইকারি মার্কেট সুইসুতা three piece. ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই ফার্স্টে আপনাদের অ্যাড্রেসটা বলে দেন।
জি, আমাদের অ্যাড্রেস হচ্ছে গিয়ে ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা 29 নম্বর দোকান।
জি জি, আপনার ইসলামপুরে নবাববাড়ি পুকুর পাড় আইসা আইটিসি টাওয়ার বললে হবে, যে কেউ দেখা দিবে। এদিকে কিন্তু বাইরের বড় ব্যানার লাগানো আছে সুইসুতা three piece.
জি,
দ্বিতীয় তলায় আসলে আপনারা সহজে ভাইদের পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আর যারা চিনবেন না, তাছাড়া অনেক দূরের থেকে আসতে চান, ফোনের মাধ্যমে অ্যাড্রেস জেনে ইনশাল্লাহ আসতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে।
জি জি জি, আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই আজকে কি দেখাবেন?
সর্ববৃহত্তম পাইকারি মার্কেট আমাদের ইসলামপুর।
জি জি,
আপনারা পাইকারি দামে ইনশাল্লাহ নিয়ে বিজনেস করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। স্বল্প পুঁজি দিয়ে যারা করতে হবে তারা করতে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ জি জি, আমাদের থেকে আমি বলে দেই সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে হবে।
এই যে 10,000 টাকা নিয়ে ব্যবসা করতে হবে।
জি, এগুলি ভাই আজকে দেখাবো 290 থেকে শুরু করব।
এগুলা কি কালেকশন ভাই? এগুলা মাত্র 290 টাকায় three piece.
হ্যাঁ, এগুলি একটু কোয়ালিটি, নিম্ন কোয়ালিটি আমরা বলেই দিই।
এই যে একটু নিম্ন কোয়ালিটি।
জি, আমাদের হচ্ছে গিয়ে এই যে আমি যে আজকে প্যাকেজটা দেখাবো, এটা আমার খুব হিট, সব সময় এই প্যাকেজটা চলে।
আচ্ছা আচ্ছা, জি জি, হিট। আপনারা কিন্তু ফলো করবেন ভাইয়ের প্যাকেজটা, তাহলে আপনারা নিয়ে কিন্তু ইনশাল্লাহ দেখা যায় ছোট থেকে বড় ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
জি হ্যাঁ, এটা নিয়ে অনেকে আলহামদুলিল্লাহ ব্যবসা আগে বাড়তে পারছে।
আচ্ছা আচ্ছা,
তারপর আমি বলি যে এটা 290 আর 380 আছে, এটা আপনারা কম কম নেবেন, সেল করতে পারলে পরবর্তীতে বাড়ায় নেন, সমস্যা নাই।
জি জি, কম কম নিবেন। এগুলি কাপড় একটু দুর্বল,
জি, আমাদের 490 থেকে গুণগত মান ভালো।
আপনারা 490 টাকা থেকে বেশি করে মাল নিবেন, কারণ নিয়ে দেখা যায় আপনাদের ফেরত আনতে হবে না, দ্রুত সেল করতে পারবেন।
হ্যাঁ, এগুলি 380, এটা কিন্তু একটু টিসি কটন মিক্স থাকবে কাপড়।
আর এইগুলা আপনার এইগুলাতে মিক্স আছে, আপনার বড় না নামাজি ওড়না হবে।
জি, এই যে লংটা এতটুকু থাকবে, এই যে লং।
এই যে সাইজ বড় আছে এইগুলি আপনার, কিন্তু টিসি মিক্স এইগুলাতে আপনার।
হ্যাঁ, তো যারা আসবেন এটা মোটামুটি সাইজ। আমি বলে দেই যে আসার আগে পুরো ভিডিওটা ভালোভাবে দেখে আসবেন।
জি জি, যারা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা তুলনামূলকভাবে একটা ভালো একটা ধারণা পাবেন ইনশাল্লাহ।
আমাদের দোকানে যারা আসে ভাইয়া, তারা কিন্তু কোয়ালিটি ফুল নিয়ে প্রোডাক্ট নিয়ে সেল করে।
জি, যারা কোয়ালিটি মাল চান তারা সুইসুতায় আসবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা এদিক থেকে নিয়ে ভালো একটা অঙ্কের প্রফিট নিয়ে ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন।
হ্যাঁ জি, ওই যে আপনার 1500 টাকা 10 পিস, 2000 টাকা 10 পিস, ওই সব প্রোডাক্ট নাই আমার কাছে।
জি জি জি
আলহামদুলিল্লাহ ভালো প্রোডাক্ট, আপনারা রিপিট কাস্টমার জমাইতে পারবেন।
জি, আর আমার জানা মতে ইসলামপুর আলাদা এইসব ভিডিও করেও না।
না না, এখানে করা হয় না আলহামদুলিল্লাহ। আমাদের ইসলামপুর থেকে যারা প্রোডাক্ট নিছে তারা জানে আমাদের প্রোডাক্ট কোয়ালিটি কেমন।
জি,
এগুলি প্রত্যেকটা এগুলি ক্যাটালগ করা থাকবে।
আচ্ছা আচ্ছা, ক্যাটালগ করা থাকে ভাই, এটা তো খুবই আকর্ষণীয় একটা ডিজাইন।
আমাদের আলহামদুলিল্লাহ সুই সুতার থেকে যারা প্রোডাক্ট নেয়, আমাদের কোয়ালিটি ডিজাইন আর ডিজাইন, আমি একটু ইউনিক নিয়ে কাজ করি, সবার থেকে ভিন্ন থাকে আমার কাছে।
জি, ইউনিক। যারা একটু ব্যতিক্রম মাল চান তারা কিন্তু এদিকে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ, নিয়ে ভালো একটা অঙ্কের প্রফিট করে ইনশাল্লাহ সেল করতে পারবেন আপনারা।
জি, আজকে ভিডিওটা বেশি বড় করব না, তাড়াতাড়ি দেখা দিব।
জি, খুব সুন্দর ভাই কালেকশন গুলা কিন্তু আমার ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগতেছে।
আর অনেকে আমাদের বলে যে ভাইয়া ব্যবসা করতেছি, প্রফিট দেখতে পারতেছি না।
জি জি জি
প্রফিট কিভাবে দেখবেন? আপনার ওই 3-4 হাত দিয়ে যারা নেয় তাদের থেকে আপনি নেন।
জি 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 জি
আপনাদের প্রথম থিঙ্ক করতে হবে যারা ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে মাল নেয় তাদের থেকে নেওয়ার চেষ্টা করতে হবে।
জি জি। আপনারা কিন্তু ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে ব্যবসা করতে পারবেন। ভাইরা কিন্তু এক হাতের ব্যবসায়ী, ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে এদিকে মাল আসে, আপনারা কিন্তু এদিক থেকে নিয়ে ভালো একটা অঙ্কের প্রফিট করে বেচতে পারবেন।
জি জি, প্রফিট করে সেল করতে পারবেন ইনশাল্লাহ।
ভাই এগুলা তো ভাই মাথা নষ্ট হয়ে যেতেছে আমার ডিজাইন গুলা দেখে।
মাথা নষ্ট পুরাটা। আর আমাদের দোকানে ইনশাল্লাহ অন্য অন্য জায়গা থেকে 20-30 টাকা আপনি পিসে কম পাবেন।
আচ্ছা আচ্ছা, আর যারা একটু কোয়ালিটি মাল চান তারা যোগাযোগ করবেন, কারণ এই সুইসুতা প্রতিষ্ঠান কিন্তু আপনার একটু সুইসুতা প্রতিষ্ঠান কিন্তু একটু কোয়ালিটি মাল বিক্রি করে বেশি।
জি, আমাদের কোয়ালিটিটা ভালো। হ্যাঁ হ্যাঁ, এটাই ফার্স্ট কথা। জি হ্যাঁ,
যারা একটু ভালোর মধ্যে চান তারা কিন্তু এদিক থেকে মাল নিয়ে ভালো একটা অঙ্কের প্রফিট করে সেল করতে পারবেন।
আমরা একমাত্র যে 2 বছরের ভিতরে ভালো একটা সুনামধন্য প্রতিষ্ঠান করতে পারছি।
জি অবশ্যই অবশ্যই ভাই,
কারণ হচ্ছে গিয়ে আমরা এই জিনিসটা আমরা ফলো করছি যে আমরা কোয়ালিটি ফুল প্রোডাক্ট সেল করব।
কোয়ালিটি জি খুবই জি জি
আমার আব্বু 27 বছর ধরে ইসলামপুরে, আমরা দুই ভাই মিলে শুরু করছি এই ব্যবসাটা, অনলাইনটা।
জি জি।
আমরা 2 বছর আলহামদুলিল্লাহ ভালো একটা পজিশনে যেতে পারছি।
কারণ নিয়ত সহি যদি থাকে আল্লাহ তাআলা বরকত দিবে, এটাই বাস্তবতা।
জি জি, আমরা এটা প্যাটেল three piece, অনেকে ফাইন কটন বলে।
এটার নাম কি ভাই? পেটেলস ফাইন কটন। ওয়াও, মানে এটা কিন্তু প্রিন্টের সেলার হবে আপনার।
জি, এই যে স্যালোয়ার গুলি প্রিন্টেড, এটা কাস্টমারদের চাহিদার শীর্ষে, এটার জন্য আনতে হয়েছে আমার
জি একবার বড় না, আপনাদের ওড়নাগুলো আমি যতটুকু দেখলাম সব বড় নামাজি ওড়না কিন্তু ভাই।
সব ভাইয়া বড়। আর আমাদের রেটটাও কম।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই প্রোডাক্টটা আমাদের থেকে একটা দোকান পরে গেলে আপনি 150 টাকা বাইরে যাবেন।
জি ভাই, আপনাদের এদিকে কিন্তু আমি বেশিরভাগ এই যে পেটি পেটি কালেকশন দেখতাছি আপনার, ঠিক আছে এগুলা।
জি জি, আমাদের এখানে ভাইয়া এগুলি তো জাস্ট স্যাম্পল, আমাদের আপনি গোডাউনে গেলে পাগল হয়ে যাবেন।
জি জি জি। আচ্ছা, ভরপুর কালেকশন আছে, আপনারা কিন্তু স্বল্প পুঁজি দিয়ে ব্যবসা করার ভাইয়ের সুযোগ দিবে।
ইউজফুল। জি হ্যাঁ ইনশাল্লাহ।
10,000 টাকা 20,000 টাকা দিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ আপনারা।
জি জি, 10,000 20,000 টাকা দিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
এই যে খুব সুন্দর ইনশাল্লাহ। এই যে ওড়নাগুলাও খুবই আকর্ষণীয়।
প্রত্যেকটা ডিজাইন সুন্দর থাকবে। সালোয়ারটি দেখুন জাস্ট ভাইয়া, কাপড়টা ধরে দেখুন কাপড়টা কেমন, সেই একটা কাপড় আসছে।
ওয়াও ভাই, এইগুলা তো কাপড় তো ভাই একবারে সফট, একবারে সফট কটনের মধ্যে, একবারে পিওর কটন এইগুলি।
এর আগে একটা ভিডিও করছি, অনেক বেশি রেসপন্স, প্রোডাক্ট রাখতে পারছি না দোকানে, ভালো সেল করতেছে আলহামদুলিল্লাহ।
জি মাশাআল্লাহ, যাক আলহামদুলিল্লাহ। ভাই এটা তো পুরো ঝিকঝিক করতেছে, সাদা বাহার।
একবারে সাদাবাহার, সাদাবাহারটা কিন্তু আমাদের ভাইয়া আগের থেকে হিট।
জি
আপনি তো ভিডিও করেন সবসময়, আপনি তো দেখেন।
অবশ্যই, এটা তো আমার ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগে।
জি
আর কাজ করা আছে আপনার ওড়নাতে, হ্যাঁ
হ্যাঁ, আমাদের এগুলি গোল্ডেন আরি, একটু ইউনিক।
গোল্ডেন আরি আপনার এইগুলো অর্গানজা।
হ্যাঁ, ওনারা একটু জর্জেট টাইপের, জর্জেট এটা আর কি, একটু ক্লাসিক টাইপের, যারা একটু লাভ করে সেল করতে চান, এগুলি লাভের মাল।
জি জি খুব সুন্দর। আচ্ছা, যারা একটু ক্লাসিক টাইপের এগুলা নিয়ে কিন্তু ভাই চোখ বন্ধ করে 1100-1200 টাকা সেল করতে পারবে।
হ্যাঁ, আমি তো রেট বলি না ভিডিওতে, কিন্তু এগুলি আপনারা সর্বনিম্ন 400-500 টাকা লাভ করে বেচতে পারবেন।
জি জি জি। আচ্ছা, এগুলা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দিবেন আপনারা।
প্রাইস একদম রিজনেবল থাকবে ইনশাআল্লাহ।
একবার যারা স্ক্রিনশট যারা নিবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলুন এইগুলি আপনার ভাইদের কিন্তু মাল থাকে না।
জি হ্যাঁ,
আর যারা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন রেটগুলো প্রত্যেকটা আপনাদের বলে দিবে।
আজকে শর্ট একটা ভিডিও দিয়ে দিলাম ধারণার জন্য।
জি জি
দেখুন শোরুম এখনো কিন্তু আলোয় না জ্বালেন না, রাতে 9টা বাজে গেছে, পুরা ইসলামপুর টোটালি বন্ধ, পুরা ইসলামপুর, শুধু আমাদের মার্কেট না, পুরা ইসলামপুর বন্ধ।
আপনার হ্যাঁ জি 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 জি
এই রাত্রে আমাদের কাস্টমার আছে আলহামদুলিল্লাহ, অনেক বেশি রেসপন্স আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
অনলাইনে আমাদের অনেক বেশি রেসপন্স।
জি
তো আশা করি ইনশাল্লাহ সবসময় আপনাদের ভালো প্রোডাক্ট দিয়ে রেসপন্স পাবো।
আপনার কথা কাজ যদি মিল থাকে ইনশাল্লাহ কাস্টমার আপনার কাছেই আসতে বাধ্য, ঠিক আছে?
জি, এটাই এটাই। জি।